অবশেষে কুখ্যাত দুই চোর পুলিশের জালে। গত তেইশে ফেব্রুয়ারি সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় রঘুনাথপুর এলাকার পুলিশ কনস্টেবল আমির হোসেনের বাড়ি থেকে চোরের দল হানা দিয়ে স্বর্ণালঙ্কার সহ ঘরের অনেক জিনিস চুরি করে নিয়ে গেছিল। পরবর্তী সময়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরির ঘটনা তদন্তে নেমে কুখ্যাত চোরদের গ্রেপ্তার করার জন্য ময়দানে নেমে পড়েন। অবশেষে সোমবার ভোর রাতে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে বিশালগড় থানার পুলিশ রঘুনাথপুর ও ঘনিয়ামারা এলাকার নজরুল ইসলাম এবং মইনাল হোসেন নামে দুই কুখ্যাত চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পাশাপাশি চুরি যাওয়া স্বর্ণের চেইনও উদ্ধার করে পুলিশ। ধৃত দুই কুখ্যাত চোরের বিরুদ্ধে কেস নম্বর তেরো আন্ডার সেকশন চারশো সাঁইত্রিশ বাই তিনশো আশি চারশো এক ধারায় মামলা হাতে নিয়ে ধৃত দুই চোরকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করে। এই চুরিকাণ্ডে তাদের সাথে আর কে কে জড়িত রয়েছে, ধৃত দুই চোরদের জিজ্ঞাসাবাদ চালিয়ে বাকি জিনিসগুলি উদ্ধার সহ চোর চক্রের মূল অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য পুলিশ তল্লাশি জারি রাখবে বলে জানিয়েছেন ওসি রানা চ্যাটার্জি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
রঘুনাথপুরে একজন লোক আমির হোসেন, ওনার বাড়িতে গত তেইশ তারিখ রাত্রেবেলা চুরি হওয়ার একটা সংবাদ আমাদের কাছে এসেছে। উনি এফআইআর করেছে। এই এফআইআর এর ইনভেস্টিগেশনে আমরা এখানে দুজন আমাদের এখানে যে প্রপার্টি অফেন্ডার তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এভিডেন্সের উপর ভিত্তি করে, এবং একটা গোল্ড মেড একটা চেইন, হ্যাঁ, এটা আমরা রিকভারি করেছি, স্টোলেন চেইন। এখন তাদেরকে আমরা গ্রেপ্তার করে আমরা আদালতে প্রডিউস করব, পুলিশ রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করব। আরও যা যা মাল আছে এগুলি রিকভারি করার আমরা চেষ্টা করব।
স্যার,
স্যার, কোন কেস কানেকশন স্যার এটা নাম্বার?
এটা তো নতুন কেস, আজকে কেস হয়েছে তেরো number case, Bishalgarh police station case number thirteen, under
তেরো নম্বর গেট।
তাদের কোথায়
section four fifty seven, three eighty, four zero one.
Sir তাদেরকে কোথায় থেকে গ্রেপ্তার করেছেন?
বিশালগড়ের ইয়ে থেকে।
স্যার, কি নাম অভিযুক্তদের?
হুম একজনের নাম হচ্ছে নজরুল ইসলাম, আরেকজনের নাম হচ্ছে কি জানি নাম ওইটা, হ্যাঁ, একজনের নজরুল ইসলাম, আরেকজনের লোক ময়নাল হোসেন।
অভিযুক্তদের কি নাম?
স্যার, বিশালগড়ে বাড়ি তাদের।
স্যার
হুম, বিশালগড়ের।
স্যার যার বাড়িতে চুরি হয়েছে তিনি পেশায় কি করতেন স্যার?
চুরি তো হয়েছে এখানে যে ওই সরকারি চাকরি করতো, ঠিক আছে।
বাংলা নিজের ক্ষমতা, এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে, মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।
পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।